B D R বিদ্রোহের সময় বাংলাদেশ সেনাবাহিনী পিলখানা অভিযান চালালে ভারতীয় সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছিল বলে দাবি করেছেন অবসরপ্রাপ্ত জেনারেল ফজলুর রহমান। সম্প্রতি এই দাবির পক্ষে নতুন তথ্য উঠে এসেছে ভারতীয় লেখক অবিনাশ পালিয়ালের বই থেকে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক অবিনাশ পালিয়াল তার এক গবেষণামূলক বইতে উল্লেখ করেছেন যে দু হাজার নয় সালে BDR বিদ্রোহ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনী পিলখানায় প্রবেশের বিষয়ে ভারত কড়া হুঁশিয়ারি দিয়েছিল। পালিয়াল তার বইতে দাবি করেছেন, এই তথ্য তিনি দুজন উচ্চ পদস্থ সূত্র থেকে পেয়েছেন, একজন বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং অন্যজন উচ্চপদস্থ ভারতীয় সামরিক কর্মকর্তা। বইটি পড়ার পর জেনারেল ফজলুর রহমান এই বিষয়ে আরও বিশদ তদন্তের আহ্বান জানিয়েছেন এবং তিনি তৌহিদ হোসেনকে এই বিষয়ে সাক্ষাৎ দিতে ডাকতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। তবে বিশ্লেষকরা মনে করছেন, যদি ভারত সত্যিই বাংলাদেশকে সামরিক অভিযানের ব্যাপারে সতর্ক করে থাকে, তবে এই দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এক গুরুত্বপূর্ণ দিকে উন্মোচন করতে পারে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।